দুনিয়াটা সাতকে ভরা, এই দুনিয়াটা সাতকে ভরা। আইএসএফ ছাড়া কিছুই করব না, আইএসএফ ছাড়া কিছুই করব না।
হুম, ভিডিও করলে হবে, ভিডিও করে না।
চুপচাপ দিবি সাপ খামচিহ্ন দেখিয়া, এই দুনিয়াটা লোভে ভরা, এই দুনিয়াটা সাতকে ভরা। আইএসএফ ছাড়া কিছুই করব না, আইএসএফ ছাড়া কিছুই করব না। চুপচাপ দিব সাপ খামচিহ্ন দেখিয়া, এই দুনিয়াটা লোভে ভরা, এই দুনিয়াটা সাতকে ভরা। আইএসএফ ছাড়া কিছুই করব না, চুপচাপ দেব সাপ খামচিহ্ন দেখিয়া, এই দুনিয়াটা লোভে ভরা, এই দুনিয়াটা সাতকে ভরা। পঁচাত্তর বছর ধরে কত দলের সাপোর্ট করেছি, গরিবের পাশে কেউ তো দাঁড়ালো না। পঁচাত্তর বছর ধরে কত দলের সাপোর্ট করেছি, গরিবের হয়ে কথা বলল না। গ্রামের লোকে মারধর করে, মাথা কপাল ফাটিয়ে ফেলে। গ্রামের লোকে মারধর করে, মাথা কপাল ফাটিয়ে ফেলে। নেতা গুলো দেখো এক টেবিলে বসে খাচ্ছে চা। এই দুনিয়াটা সাতকে ভরা, এই দুনিয়াটা সাতকে ভরা। সাত সারা কেউ তো চলে না, সাত সারা কেউ তো চলে না। লোভে লোভে ভরে গেছে দুনিয়া, এই দুনিয়াটা সাতকে ভরা, এই দুনিয়াটা সাতকে ভরা। পঁচাত্তর বছর ধরে কত দলের সাপোর্ট করেছি, গরিবের পাশে বলো কেউ নেই তারা। পঁচাত্তর বছর ধরে কত দলের সাপোর্ট করেছি, গরিবের হয়ে কথা বলে না। গ্রামের লোকে মারধর করে, কপাল গুলো ফাটিয়ে ফেলে। নেতা গুলো এক টেবিলে বসে খাচ্ছে চা।
এই দুনিয়াটা সাতকে ভরা, এই দুনিয়াটা সাতকে ভরা। আইএসএফ সারা কিছু করব না, আইএসএফ সারা কিছুই করব না। চুপচাপ দেব সাপ খামচিহ্ন দেখিয়া। এই দুনিয়াটা লোভে ভরা, এই দুনিয়াটা লোভে ভরা, এই দুনিয়াটা লোভে ভরা।